আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla সাথে আছেন। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বিএমটির কয়েকটা প্রশ্ন দেখাবো, পাঁচটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ, এই সাবজেক্টটা থেকে আমি পাঁচটা প্রশ্ন দেখবো উত্তর সহ। হ্যাঁ, আর আমরা জানি যে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 30 তারিখে, আর আমাদের পরীক্ষা 30 তারিখে অনুষ্ঠিত হবে, বিএমটি শাখারও 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষার্থীবৃন্দ। সেক্ষেত্রে আমরা যদি একটু দেখে আসি বিএমটি শাখার আমাদের যে রুটিনটা আছে, হ্যাঁ, বিএমটি শাখার রুটিনে আমাদের হিসাব বিজ্ঞান ও নীতি এটা পরীক্ষা আছে হচ্ছে 7 তারিখে, 9 তারিখে, 9/7। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আমরা আজকে যেই পাঁচটা প্রশ্ন দেখতে চাচ্ছি সেটি হচ্ছে, প্রথম প্রশ্নটি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র কি? দেখেন, এটার উত্তর সহ আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি, এখানে উত্তর সহ আছে, এটা পড়ে নেবেন। এরপর প্রাইভেট লিমিটেড ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটা আপনাকে কিন্তু পড়তে হবে। প্রাইভেট লিমিটেড ও পাবলিক লিমিটেড পার্থক্য, এটা উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর একটা প্রশ্ন, শেয়ার কত প্রকার ও কি কি? হ্যাঁ, এটার আমরা দেখতে পাচ্ছি শেয়ার প্রধানত তিন প্রকার, সাধারণ শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার আর বিলম্বিত দাবিযুক্ত শেয়ার। এখানে আবার হচ্ছে অগ্রাধিকারযুক্ত শেয়ারকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়েছে, এটা একটু পড়বেন, মুখস্থ করবেন। এরপর আছে 10% মূল্য সংযোজন কর বা ভ্যাট কি, মূল্য সংযোজন করের পর প্রকৃতপক্ষে কে বহন করে, করের ভর। ওকে, এই পাঁচটা প্রশ্ন। আর একটা প্রশ্ন আছে মজুরি কাকে বলে, উত্তম মজুরি বৈশিষ্ট্য কি। শিক্ষার্থীবৃন্দ, এই পাঁচটা প্রশ্ন তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার জন্য। এছাড়া স্পেশাল সাজেশন তোমরা অনেকেই নিয়েছো, যারা নাও না স্পেশাল সাজেশন নিয়ে পড়া শুরু করো, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। কারণ যে সময় আছে সময়ে যদি সিলেবাস শেষ করতে চাও তাহলে সাজেশনের কোনো বিকল্প নেই। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং নতুন তোমাদের বিএমটি শাখা থেকে আবারও হাজির হব কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।